আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কিছু টপ টপ কোয়ালিটির কবুতর আছে ভিউয়ার্স, আপনারা দেখবেন এবং ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। কবুতরগুলো সাইডে দেখাই, যারা ভালো মানের কবুতর চান, ব্রিডার কবুতর, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স। আর কথা না বাড়াই কবুতরগুলো সাইডে দেখাই। ভিউয়ার্স এই দেখেন, এই যে এক পেয়ার কবুতর সাইডে দিছি, দেখেন যারা আলিওয়ালা নর 35 ফিমেল খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি 4000 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন, এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কাচুরি কবুতর চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে গাড়ির মাধ্যমে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর ভিউয়ার্স ছাড়িয়ে দিয়ে দেখাই ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেয়ারটা ছাড়িয়ে দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন কবুতর দেখেন, যারা টাইগার ব্রিডের ডাবলা চান তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন। এই পেয়ারটার দাম পড়বে 4500 টাকা, অনলি 4500 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন এই যে এক পেয়ার কবুতর দেখেন, যারা ওমান টপ কোয়ালিটির ওমান কবুতর চান 128-এর ভিতরে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই ওমান পেয়ারের জন্য ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি ফর 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন 500 টাকা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন ভিউয়ার্স এক জোড়া কান্টিওয়ালা ব্রিডের কবুতর, যারা টপ কোয়ালিটির কান্টিওয়ালা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কবুতর দেখালাম ভিউয়ার্স, যারা আরো টপ টপ কোয়ালিটির কবুতর চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। আর ভিউয়ার্স আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বারটা 01404370961, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভাই আজকে অল্প কিছু কবুতর দেখাবো, কামাগার দেখাবো, 35 দেখাবো। ভিডিও শুরুতেই বলে দিই ভাই, চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আজকে যে কবুতরগুলো দেখাবো, আজকে সেরা অফারে সব কবুতরগুলো দিব ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা না টেনে টেনে ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন ভিউয়ার্স। চলেন আমরা কবুতরগুলো দেখাই। ভিউয়ার্স দেখেন এখানে একটা কামাগার দেখাচ্ছি, রেড আইসের ভিতরে চোখটা দেখেন একেবারে রক্তের মতো লাল ভিউয়ার্স, চোখটা আরো বেশি লাল হবে ভিউয়ার্স। চলেন এই প্যাডটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার দেখেন একেবারে ডিমে চলে আসছে মাশাআল্লাহ। যারা এই কবুতরটা আমার কাছ থেকে কালেক্ট করবেন, যারা রেড আইসের কবুতর খুঁজছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পাঠানোর চেষ্টা করবো ভিউয়ার্স। এই পেয়ারটা একেবারে স্টুডেন্ট অফার প্রাইসে অনলি 2500 টাকা, একদম কোনো দামাদামি হবে না। 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন আরেকবার কাসুরি কবুতর দেখাচ্ছি রেড আইসের ভিতরে। ভিউয়ার্স যারা রেড আইসের কবুতর খুঁজছেন বা বাজেট কম তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে একটা কাসুরি কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটা যদি কেউ নেন অনলি 2500 টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো দামাদামি না, একদম 2500 হলে নিতে পারবেন। ভিডিও বন্ধ হয়েছে। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার 41 নাম্বার টেডি আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন নাকের ফুল তেমন কানের দুল। ভিউয়ার্স এখনো পুরোপুরি চট আসে নাই ভিউয়ার্স, আরো চট আসবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স যারা অল্প বাজেটে ভালো মানের কবুতর খুঁজছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটা যারা নেবেন অনলি 2000 টাকা হলে একদম আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এখানে এক পেয়ার 35 বলে কবুতর আছে। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার 35 বলে কবুতর। ভিউয়ার্স যারা অল্প বাজেটে 35 বলে খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটা যদি কেউ নেন অনলি 2000 টাকা রাখা যাবে, একদম কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা।
তো অনলাইনে সেল করা যাবে নাকি?
জি জি। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার রেড আইসের কামাগার কবুতর। ভিউয়ার্স রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স কোনো ভিউয়ার্স যদি অল্প বাজেটে রেড আইসের কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পাঠানোর চেষ্টা করবো। ভিউয়ার্স এই পেয়ারটা অনলি 1500 টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একদম কোনো দামাদামি হবে না, অনলি 1500। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার গোল্ডেন আছে। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতর চটটা দেখেন, বুক অব্দি চট, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স যারা অল্প বাজেটে গোল্ডেন কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটা অনলি 2000 টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কান্টেওয়ালা টেডি আছে। ভিউয়ার্স যারা অল্প বাজেটে কান্টেওয়ালা টেডি পাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটা অনলি 1500 টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একদম 1500 হলে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম 1500। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার রেড আইসের ভিতরে কামাগার কবুতর আছে। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটা আজকের আমার ভিডিওতে অবশ্যই সেরা অফারে থাকবে। ভিউয়ার্স অনলি 1300 টাকা হলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন, অনলি 1300 হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না একদম।
না, আমি তাই।
ভিউয়ার্স মাশাআল্লাহ কোয়ালিটি। ভিউয়ার্স আজকে অল্প কিছু কবুতর দেখাইলাম স্টুডেন্ট অফারে। ভিউয়ার্স যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940। ভিউয়ার্স এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যার যে কবুতরটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স কিন্তু ডেলিভারি চার্জ সহ পেমেন্ট আগে করতে হবে। ভিউয়ার্স যারা পেমেন্ট আগে করতে ভয় পাবেন তারা দূরে থাকবেন। ভিউয়ার্স ভাইয়ের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে হ্যাঁ আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।